বাড়ির পাশে আমাদের খেজুর গাছ চাষ করছে, আমরা এখন দেশে বাড়ির পাশ থেকে কিনে নিয়ে খাবো।
2010-11 সালের দিকে আমি দেখলাম ইউটিউবে এরকম মোটামুটি বাংলাদেশে এই সৌদি খেজুরের চাষ হইতেছে। তখন আমার মাথার ভিতরে একটা চিন্তা ভাবনা আসলো, তাহলে আমিও যখন লাস্ট একবারে যাব ফাইনাল, তখন আমি এখান থেকে বীজ নিব। তো ওই হিসেবে আমি সেখান থেকে আজোয়া এবং মরিয়ম জাত দুই জাতের খেজুর নিয়ে আসি এখানে বীজ রোপণ করি। সেখান থেকে এবার ইনশাল্লাহ খেজুর আমার গাছে কিছু গাছে খেজুর আসছে। তাই আমি আশা করতেছি আগামী বছরে মোটামুটি আমার গাছে খেজুর আসবে। সৌদি আরবে খেজুরের অভাব নেই। আমার যেটা মন চাইছে যে এটা বড় জাত, এটা এই আজোয়া এই জাত, এটা এই জাত, এই হিসাবে আমি এগুলো নিয়ে আসছি। মানে দুই জাতের খেজুর আমি নিয়েছি, নিয়ে ওখান থেকে বীজটা শুকে বাংলাদেশে নিয়ে এসে আমি এটা রোপণ করছি। এখন আলহামদুলিল্লাহ আমার গাছ হয়ে গেছে, এবার কিছু গাছে ফলও আসছে। আমি এখানে 30% জমিতে আমার গাছ আছে, বর্তমান গাছ আছে 69টা। আমি আরও 2 মাস পর আমি এই খেজুরগুলো তুলতে পারবো। 2 মাস টাইম লাগবে, আর 15 দিন 20 দিন অলরেডি হয়ে গেছে। আর 2 মাস পর এই খেজুরগুলো আমি খাওয়ার উপযোগী হবে। আমার এই জাতের খেজুর হবে যেটা আজোয়া যেটা আছে ওটা হবে লম্বা জাত, আর যেটা হলো আপনার মরিয়ম যেটা হলো গোল জাতটা, এবং রেড আছে এবং হলুদও আছে, দুটা কালার পাওয়া যাবে। সরকারের সহযোগিতা ছাড়া তো এত বড় করা সম্ভব নয় না। সরকার যদি একটু নজর দেয় তাহলে করা সম্ভব।
উঠলে এখন আমরা তো খেজুর জীবনে দেখিনি সৌদি আরবে, গাছও দেখিনি, আমরা খাইছি এইটুকু। কিন্তু এখন আমরা সরজমিনে দেখব যে আসলে সৌদি আরবের খেজুর আমরা খাবার পাচ্ছি বা আব্দুল মজিদের ইশারায় আমরা খাবার পাবো। আর এই 3টা বছর হলো আসা, এই লোকটা খুব মানে বাগানেতেই থাকে, এই পরিচর্যা করতে করতে অনেক কষ্ট হয়, খুব কষ্ট। আমি নিজে করবো, আমি 3 বিঘা জমি আমি রেডি করে দিয়ে দিচ্ছি, 3 বিঘা জমি আমি রেডি করে দিয়ে দিচ্ছি। এখান থেকে তেউর নিব, নিয়ে আমি এই বাগান থেকে নিয়েই আমি লাগাবো, লাগা আমি বাগান করব।
আমি এই খেজুর গাছগুলো দেখার উদ্দেশ্যে আছি। আসার পর সৌদি থেকে আনছে তখন খেজুর গাছগুলো, এবার কীভাবে খেজুর গাছগুলো হলো, কীভাবে করছে, এই দেখার উদ্দেশ্যে আছি। এবং যে ফল দেখতেছি, আশা করি আগামী 2-1 বছর পরে সারা বাংলাদেশে মোটামুটি এই এলাকা ব্যাপী ছায়া যাবে এবং এতে আশাজনক লাভজনক তার হবে।
আশা করি গ্রামের অনেকেই এখন হচ্ছে এই উদ্যোগ নিবে, যাতে করে বাংলাদেশের চাহিদা মিটবে। আর যে খেজুরের দাম রমজান মাসে অনেক খেজুরের দাম অনেকে কিনতেই পারবে না। এই গাছে যদি খেজুর ধরে গিয়েছে অবশ্যই চাহিদা মিটাবে।